মায়ের অকর্মা ডেকি মেয়েটা কি সত্যিই পারবে শ্বশুরবাড়ির সবার মন রক্ষা করতে, শ্বশুরবাড়িতে সবাইকে নতুন নতুন রেসিপি করে খাওয়াতে এবং সবার মন মতো চলতে? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ধন্যবাদ। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি বলছি Ayaz Er Ma, Noakhali থেকে। এই যে আপনাদের ভালোবাসার আয়াজ বাবাকে নিয়ে হাজির হয়ে গেলাম। আয়াজ বাবা গাড়ি চালাচ্ছে, গাড়িটা অনেক দিন হলো পড়ে আছে, ধুলোবালি পড়ে গেল, ধুলোবালিটা একটু ঝেড়ে নিয়ে আয়াজ বাবাকে গাড়িতে উঠিয়ে নিলাম। আর আয়াজ বাবাও একটু মজা করছে, কারণ বাচ্চারা অনেক সময় যদি বাসার ভিতরে থাকে তাদের অনেক বেশি খারাপ লাগে, তাই মাঝে মধ্যে তাদেরকে একটু বাইরে নেওয়া উচিত, তাদেরকে একটু ঘোরাফেরা করানো উচিত। তো আমিও সে তার ব্যতিক্রম কিছু না, আয়াজ বাবাকে একটু আনন্দ দেওয়ার জন্য, একটু খুশিতে রাখার জন্য তাকে একটু ছাদে নিয়ে আসলাম, বাইরে আর কোথাও যাইনি। তো এদিকে তার গাড়িটা বের করছি, অনেকদিন যেহেতু পড়ে আছে ধুলোবালি অনেক লেগে গেছে, তো আমি যতটুকু সম্ভব হয়েছে ধুলোবালিটা পরিষ্কার করে এবার আমরা মা ছেলে মিলে ছাদে নিয়ে যাচ্ছি। ছাদে নিয়ে যাই অনেকক্ষণ তাকে এটা চালাবো, যেহেতু অনেক বেশি রোদ, রোদের ভিতর আসলে থাকাও সম্ভব হচ্ছে না, কিন্তু যেমন রোদ উঠেছে তেমন বাতাসও হচ্ছে, বাতাসের কারণে রোদটা গায়ের মধ্যে কমে লেগেছে, কিন্তু তারপরও অনেক বেশি রোদ ছিল। আর এদিকে তো আয়াজ বাবাও মজা করছে, তাই সন্তানের খুশির জন্য প্রত্যেকটা মা সব কিছু করতে পারে, নিজের জীবনের শখ আহ্লাদ সব কিছু ত্যাগ করতে পারে সন্তানের খুশির জন্য। সন্তানের মুখের দিকে তাকিয়ে প্রত্যেকটা মা তার জীবনটা শেষ করে দিতে রাজি। তো আমিও তার ব্যতিক্রম কিছু না, সো আমিও তেমনই, আমার সন্তানের খুশি আমার খুশি। এদিকে আমি আয়াজ বাবার গাড়িতে বসে গেলাম, আয়াজ বাবা আমাকে পিছন থেকে ঠেলছে, মা ছেলে মিলে অনেক বেশি আনন্দ করছি। এরপরে আয়াজকে আমি গাড়িটা উঠিয়ে আয়াজকে আমি চালিয়েছি, আয়াজ আবার আমাকে চালায়। এইরকম করে অনেকক্ষণ মা ছেলে ছাদে ছিলাম। এদিকে আমাদের আরেকটা আন্টি ছিল, আন্টি তো তো আমাদের মা ছেলের দুষ্টামি দেখে হাসতেছে, বলতেছে আমার ছোট বাবু যদি থাকতো আমি এরকম মজা করতাম, তোমরা যেরকম মা ছেলে করতেছো। তো আমরা এবার চলে যাচ্ছি ভিতরে, গাড়িটা রেখে দিব, কারণ এত বেশি রোদ পড়েছে আর ছাদে থাকা যাবে না। অলরেডি মাথা ঘুরতেছে, যেহেতু রোজার দিন, অনেকক্ষণ ছিলাম, মাথা ঘুরতেছে, বাসায় যাই ভালোভাবে মাথায় পানি দিতে হবে, কারণ পানি না দিলে মানে থাকা যাবে না। অন্য অন্য সময় থেকে যেহেতু আমাদের রমজানের সময় একটু কাজ বেশি থাকে, রান্নাবান্নার আইটেম বেশি করতে হয়, সো ইফতারের জন্য সব কিছু রেডি করতে হয়, সো এই জন্য টাইম মেনটেন করে সব কিছু করতে হয়। আর এই দিনে আমাদের আল্লাহকে অবশ্যই বেশি বেশি করে রাখতে হবে, বেশি বেশি স্মরণ করতে হবে। আমাদের এই রমজান বছরে একবার আসে, এক মাসের জন্য আসে। তো অবশ্য আমাদের এই দিনে বেশি বেশি তেলাওয়াত, কোরআন তেলাওয়াত করতে হবে, ইবাদত বেশি করতে হবে। তো সো এদিকে আমি আলু চপগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। এদিকে অনেক সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে মাশাআল্লাহ। তবে অনেকে এখানে রং খাওয়ার রঙগুলো দিয়ে থাকেন, কিন্তু আমার কাছে এই রংটা একদম ভালো লাগে না। আমি আমার মতোই করে করার চেষ্টা করেছি, আপনারা হয়তো আপনাদের মতোই করে কালারিং করেন। তবে আমার কাছে মনে হয় যে কালারটা যেহেতু বাচ্চারাও এই আলু চপ খেয়ে থাকেন, কালারটা না দেওয়াটাই বেস্ট। আর যারা এই সময়টা বাজার থেকে আনেন, আমি বলবো যে বাজার থেকে না এনে যদিও কষ্ট হয় বাসায় করার চেষ্টা করবেন, কারণ বাসায় যে নিজ হাতে করে সুস্বাদুভাবে করতে পারবেন, অনেক মজার হবে, তারপরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে হবে, কোনো ধরনের সমস্যা থাকবে না। কিন্তু দোকানে যে বেগুনিগুলো বানানো হয়, তারা বেগুনগুলো ঠিকমতো ধোয়া হয় না, ঠিকমতো পরিষ্কার করে না, এগুলো আবার বানায়। তাছাড়া অনেক সময় পোকাও থেকে যায়। যাই হোক, আমার হয়তো আমার মনে হয় যে বাসায় করাটাই বেস্ট। আমি আমার মতো চেষ্টা করছি। এদিকে বাচ্চাদের জন্য আলু চিপস করে নিচ্ছি, বাচ্চারা যেহেতু আছে আলু চিপস তারা পছন্দ করে, তাদের জন্য আলু চিপস করে নিচ্ছি। যাই হোক, একটা মেয়ের মানে প্রত্যেকটা মেয়ে তার বিয়ের পরে তার অন্যরকম একটা জীবন হয়, নতুন নতুন সবার সাথে মিশতে হয়, নতুন নতুন মানুষদের মন জয় করতে হয়। কারণ বিয়ের আগে বাবা মা কোনো সমস্যা নেই, যেটাই করুক বাবা মার কাছে সব কিছুই সুন্দর, সব কিছুই ভালো লাগে। কিন্তু বিয়ের পরে একটা মেয়ের সব কিছু মানিয়ে নিতে হয় আস্তে আস্তে তার শ্বশুর বাড়িতে লোকদের সাথে। আর অবশ্যই শ্বশুর বাড়িতে সবার মন জয় করে একটা মেয়ের চলতে হয়। তো এক তার শ্বশুর বাড়ির মানুষগুলো কী পছন্দ করে, কি কি পছন্দ করে, কি খাওয়ার পছন্দ করে, সব কিছু মেনে তার চলতে হয়। আর সেই সব কিছু মেনে যদি চলতে পারে তাহলে জীবন সুন্দর। আর যদি হয় না, আমার শ্বশুরবাড়ির এই মানুষটা আমাকে এই কথা বললো কেন, তার এই কথা আমি মানি না, তাহলে হয়তো জীবনটা সুন্দর হবে না। তাই অবশ্যই সব কিছু সবার মন জয় করার জন্য একটু একটু চেষ্টা করি, জানি না কতটুকু পারি। তো সবাই এক এক মানুষ এক একটা জিনিস পছন্দ করে, সবার পছন্দও তো একরকম হতে পারে না। তাই আমি সবসময় চাই সবার মন মতোই চলার চেষ্টা করতে, কারণ শ্বশুরবাড়ির জীবন অন্যরকম জীবন মেয়েদের। তাদের সবার মন জয় করে চলতে পারলে আপনি সুখী, আর যদি মন জয় না করে চলতে পারেন তাহলে আপনার জীবনে দুঃখ ছাড়া আর কিছুই নেই। যাই হোক, এবার মাছ নিয়ে নিলাম আমি, এই যে এখানে মাছ নিয়ে নিলাম রান্না করার জন্য। এটা বাবুদের জন্য মাছ রান্না করবো, আর এই রান্না আর এটা হবে আমাদের জন্য রান্না।
সো আমি এখানে আজকে অনেক কথা বলেছি আপনাদের সাথে, তো জানি না আমার কোন কথায় যদি কারো মনে কষ্ট থাকে অবশ্যই আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত আপনারা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমার অনেক বেশি অনুপ্রেরণা। আপনাদের ভালোবাসায় এই প্ল্যাটফর্মে টিকে থাকতে চাই। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।